ডাক্তাররা আমাদের কাছে আক্ষেপ করে হাসপাতালের আক্ষেপ করে যখন আমরা বলি আপনারা কেরালা থেকে কেন নার্স আনে বল আমাদের এমন স্বাস্থ্য ব্যবস্থা এখানে প্রতিজন নার্সের বিপরীতে আমাদের তিনজন ডাক্তার আছে রেশিও হলো ওয়ান ইস টু থ্রি একজন নার্স তিনজন ডাক্তার পৃথিবীর মানুষ হা হয়ে যায় কথা শুনে কেন হওয়ার অর্থ ছিল উল্টাটা একজন ডাক্তারের পেছনে তিনজন নার্স অন্তত নার্স তো চালায় সবকিছু ডাক্তার সিদ্ধান্ত দেয় এখন সেই সিদ্ধান্ত কাকে দেবে আপনি যদি নার্সিং না দেয় বললেন যে না আমাদের তো নার্স নার্সিং কলেজ আছে আপনি ঘুরে দেখুন সেটার কোয়ালিটি কাজে এইটা আমাদের কোনো কাজ হচ্ছে না তো দুঃখ পেয়ে আমি মনে করলাম একটা ছোট্ট নার্সিং কলেজ করি না কেন করলাম গ্লাসগো ক্যালিডোনিয়ান ইউনিভার্সিটির সহায়তায় যেহেতু সেই ইউনিভার্সিটি আমি চ্যান্সেলার কাজে আমার কথা সে ফেলে দিতে পারছে না যে আমাকে সাহায্য করতে হবে আমি একটা নার্সিং কলেজ করব বাংলাদেশে পুরোপুরি সাহায্য করলাম এবং চমৎকার একটা নার্সিং কলেজ তৈরি হলো মাত্র চল্লিশ জন মেয়ে নিয়ে আমরা শুরু করেছিলাম গ্রামীণ ব্যাংকের মেয়ে পরিবারের মেয়ে যাতে গরিব ঘরের মেয়ে আমরা নার্সিং যখন বানাবো অন্যদের দেবো কেন গরিব ঘরের মেয়েদের দেবো সে ইংরেজির একটা অক্ষর সে বলতে পারে না কোনো রকমের লেখাপড়া শেখাতে আমরা তাকে দিলাম তার নার্সিং ডিগ্রি পাওয়ার আগে তার টুকুর ইংরেজি আন্তর্জাতিক মজলিস এসে বক্তৃতা করে তার ভবিষ্যৎ কী রেখে সেগুলো নিয়ে কথা বলে আজকে সেই নার্সিং কলেজ বড় কলেজে পরিণত হয়েছে আমার বিষয়টা হলো বড় কলেজ হওয়ার বিষয় হঠাৎ দেখি নানা দেশ থেকে লোকজন আসে বিশেষ করে প্রথম যেটা ডাকা লাগলো সেটা হলো ইউকে থেকে যুক্তরাজ্য থেকে ডেলিগেশন আসলো রিক্রুটার আসলো বললো যে আপনাদের এই নার্সিং কলেজে যত ছাত্রী পাশ করে গ্র্যাজুয়েশনে যত থাকে আমরা সবাইকে যুক্তরাজ্যে নিয়ে যাব আপনাদেরকে অফার দিলাম আপনারা কি কি চান সব আমাদেরকে বলেন আমরা সেটা পরিপূর্ণ করব আমি অবাক হয়ে গেলাম আমরা তো যুক্তরাজ্যে পাঠানোর জন্য নার্স বানাচ্ছি না এখানে তবু বুঝতে চেষ্টা করলে বলি আমাদের নার্সের ভীষণ অভাব যেখান থেকে আবার আমাদের উপর হুকুম হয়েছে নার জোগাড় করতে হবে এবং আমাদের তালিকা আপনাদের নাম আছে আমরা আপনাদের কাছে এসেছি আপনাদের এন্টার ক্লাস আমাদের আর কোনো পরীক্ষা দিতে হবে না কিছু দিতে হবে না শুধু আপনারা সার্টিফিকেট দিবেন আমরা নিয়ে যাব আমি তাদের কাছে বিনয় বললাম যে এটা আমাদের দেশের জন্য করেছি আমরা তো দিয়ে দেবো না এদেরকে এদেরকে দেশের কাজ করার জন্য দেবো তবে আমাদের শুধু নিজেদের পরীক্ষা করার জন্য দুইজন কি তিনজন দেব যাদের আমরা দেখি ওরা কিরকম কাজ করে আপনাদের পাল্লায় এরা উঁচু স্তরে না নিচু স্তরে কোন স্তরে না সেটা পরীক্ষা করতে হবে না সেই পরীক্ষা আমরা ইতিমধ্যে করে ফেলেছি যা যা আমাদের দরকার আপনারা যত চান দিতে পারেন আমি ছবি নিয়ে বললাম যে এই দুইজন তিনজনের বেশি আমরা দেবো না এখন ভবিষ্যতে যদি আমাদের সামর্থ্য হয় তো তো এটা খুব আনন্দ উপভোগ করলাম যে আমরা যেটা বাংলাদেশের জন্য করছি সেটা ইউকে তো তার চাহিদা আছে আমরা দরখাস্ত নিয়ে ঘুরছি না তারা আমাদের কাছে আসছে কিছুদিন পরে দেখে জাপান থেকে আরেক তারা আমাদের নার্স চায় সবাইকে চায় বলছি শুধু আমাদের একটা শর্ত জাপানি ভাষাটা আমাদের আমরা শিখিয়ে দেবো তাদেরকে এই সুযোগটা আমাদেরকে দিতে হবে এবং খুব সিম্পল জাপানি ভাষা কোনো কঠিন জিনিস না তারা লেখাপড়ার সঙ্গে সঙ্গে এটা শিখে যাবে আমরা সেই ব্যবস্থা আমাদের হাতে একই জবাব দিলাম ধন্যবাদ দিলাম আমি সবিস্তারে এটা বললাম এই জন্য আমরা অনেক বিশ্ববিদ্যালয় করি বাংলাদেশে কথায় কথায় বিশ্ববিদ্যালয় খুলে ফেলছি আমরা এত বিশ্ববিদ্যালয় যখন আছে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এক একটা করে নার্সিং কলেজ যোগ করে দিন অন্তত মেয়েগুলো ছেলেগুলো যারা শিখবে দেশেরও কাজে লাগবে সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক ক্ষেত্রে এই চাহিদা কোনো দিন মেটাতে পারবে না কেন আমরা যত নার্স বানাতে পারি অফুরন্ত চাহিদা তাও চিন্তাটা কেছে আমাদের আমাদের চিন্তার দোষ কপালের দোষ তাই না হলে আমরা পারছি না কারণ আমরা তো আদর করে নিয়ে যেতে চাচ্ছি